যাবে?
দেখো, সব রাশির ক্ষেত্রে কিছু কিছু থাকে, কিন্তু তার মধ্যে এই কিছু কিছু রাশি আবার খুব তাকে ভালো ফল দেবে।
আচ্ছা
আবার শুধু ফল দেবে আমি বললাম বলেই যে পেয়ে যাবে এরকম নয়, কারণ কি সেই গ্রহটা তোমার ভালো থাকতে হবে।
আচ্ছা, হুম,
এবার সেই গ্রহটা যদি তোমার ভালো না থাকে, সেই গ্রহটা যদি কোনো অশুভ দৃষ্টিতে থাকে, সেই গ্রহটা যদি দুর্বল থাকে, সেই গ্রহটা যদি ছয় আট বারো ঘরে থাকে, তাহলে তোমার ক্ষেত্রে তুমি শুভ ফল পাবে না। তো সেই জন্য অশুভ নক্ষত্রে থাকে।
আচ্ছা,
এইবার কি হলো যে এগুলো তো এটা বোঝার বিষয়ও না, এটা অন্য লোক কী করেই বা বুঝবে, হুম, যারা জানে তারা জানে। তো সেই কারণে যারা এই নিয়ে চর্চা করে, তো সেই ক্ষেত্রে বলবো আপনারা অনন্যাদি ভালো বলেছে বলেই যে ভালো হবে এইটা ভাববেন না, কিন্তু আপনাদের দেখিয়ে নিতে হবে কাউকে।
এরম না,
তো সেই ক্ষেত্রে বলি। আর এছাড়া জানেন তো এটা মঙ্গলের বছর, কারণ দুই দুই চার আর পাঁচে মিলে কত হলো নয়, এটা হলো নয়ের সংখ্যা, অর্থাৎ কিনা এটা মঙ্গলের বছর। কাজেই এই মঙ্গলের বছরে সবাইকে মঙ্গলকে কিন্তু ভালো রাখতে হবে, সবার ক্ষেত্রেই মঙ্গলটাকে ভালো রাখতে হবে। আর সেই মঙ্গলটাকে ভালো রাখার জন্য আমি কটা টিপস বলে দিই।
একদম।
হ্যাঁ হ্যাঁ, এটা কি, আপনি ইট দেখবেন নতুন ইট থাকে, সেখান থেকে একটু ইট নিয়ে কোনো ভালো জায়গায় ঘষবেন, ঘষে পারলে গঙ্গা জল দিয়ে ঘষুন, ওই টিপটা রেগুলার পড়ুন, সবাই মিলে পড়ুন, দেখবেন ইটকে, ইট হলো মঙ্গল, মাটি দিয়ে তৈরি, আবার লাল, তো সেই কারণে এর একটা এফেক্ট আছে।
বাহ, এটা একটা ভালো জিনিস। লাল লাল লাল,
হ্যাঁ, তারপর দেখুন এতে পয়সা লাগছে না কিন্তু। আবার আপনি একটা কাজ করতে পারেন, হনুমান মন্দিরে যাবেন। হনুমান মন্দিরে কি করবেন, আপনি গিয়ে ওই যে হনুমান মন্দিরে যে গিয়ে গায়ে যে সিঁদুরটা থাকে না, হ্যাঁ, ওই সিঁদুর আপনি নিয়ে যাবেন, গিয়ে হনুমানজিকে অর্পণ করবেন, করার পর কিছুটা আপনি বাড়িতে নিয়ে আসবেন।
অরেঞ্জ,
তার বা ওই দিন আপনি ইও নিয়ে যেতে পারেন, চামেলি তেল, হুম, সেই নিয়ে গিয়ে আপনি ওই সঙ্গে মিশিয়ে বাড়িতে কিছুটা নিয়ে আসবেন, আর আর কিছুটা হনুমানজিকে অর্পণ করলেন, আর সর্ষের তেলের একটা প্রদীপ জ্বালিয়ে আসবেন। এইটা যদি করতে পারেন, হ্যাঁ, এটা করতে পারলেও ভালো। আবার আরেকটা কি করবেন আমি বলে দিচ্ছি, লাল কার কিংবা লাল মৌলি সুতো পাওয়া যায়, দেখবেন ওই সুতো আপনি মঙ্গলবার দিন কি করবেন, নটা টুকরো করবেন, নটা টুকরো করে একসঙ্গে করবেন, করে নটা পরপর গিট দিলেন। কি বলবেন গিট দেওয়ার সময়? ওং হুং শ্রীং মঙ্গলায় নমো, ওং হুং শ্রীং মঙ্গলায় নমো, এই কথাটা বলে বেডে ছেলেরা ডান হাতে, মেয়েরা বাঁ হাতে বাঁধুন। যখন আবার এটা রংটা ই হয়ে যাবে তখন আবার নতুন করে পাল্টে পড়ুন। দেখুন আমরা আমি অনেক আমার ইউটিউবে আমি এরকম অনেক সহজ সহজ দিয়ে দিই যে যে সবসময় মানুষ যে অর্থ খরচ করতে পারবে তার মানে নেই।
কারণ হ্যাঁ একদমই তাই।
আমি যদি বিনা অর্থে কিছু করে ভালো থাকতে পারি, হ্যাঁ করবো না কেন?
করবো না কেন? একটা কথা বলি অনন্যা দি, দেখো আজকে তোমার কাছে যারা যারা প্রতিকার করিয়েছে বা করে থাকে প্রত্যেকে তারা আজকে উপকৃত, এবং তার আমরা এখানে live অনুষ্ঠানে ফোনও পাই যে আজকে তোমার কাছ থেকে তারা উপকৃত।
হুম, হ্যাঁ,
সে এডুকেশন বলো, পড়াশোনার ক্ষেত্রে উচ্চশিক্ষা বলো, তার কেরিয়ার বলো, তার দাম্পত্য সমস্যার সমাধান, ডিটেলসটা আমরা দেখেছি তোমার কাছ থেকে যখন প্রতিকার করায়।
সর্বক্ষেত্রেই,
এখানে একটা আমার প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে ধরো যারা তোমার কাছে যাচ্ছে, এবার যারা দূরে রয়েছে অনলাইন, অনলাইনে একটা বিশাল বড় সুবিধা, কিন্তু সেটাও তুমি কিন্তু সুযোগ সহজ করে দিয়েছো।
হ্যাঁ ভীষণভাবে আমার প্রচুর অনলাইন হয়। আর তার চাইতে বড় কথা, কারণ আমি তো জানোই তুমি, আমি দশ বছর ঘুরেছি বাইরে বাইরে, হ্যাঁ, বম্বে, দিল্লি, আগ্রা, সিঙ্গাপুর, ঢাকা, কোথায় যাইনি, সব যা হায়দ্রাবাদ, গৌহাটি, দিল্লি, সব জায়গাতে ঘুরেছি।
একদম
কাজেই আমার প্রচুর ওখানে চেনা জানা আছে, তো প্রায় লোক ফোন করে অনলাইনে কাজ করায়, এই জন্য আমার এই একটা ফেসিলিটি আছে। কাজেই সেই জন্য আপনারা কখনো ভয় পাবেন না। অনলাইন মানেই কি খারাপ, চিটিংবাজ, এটা নয়, সবাই তাই নয়, হতে পারে না, তাহলে এই জগৎ সংসার চলতো না, তাই না?
একদম।
আর আপনার এই কটা টাকা ই করে তারা লাভবানটা বা কী হবে? কাজে
আজকে দেখো আমি একটা কথা বলি, যেহেতু এই মঙ্গল মার্গী হয়েছে নিয়ে তুমি বলছো বেশ কিছু রাশির ক্ষেত্রে কি এফেক্ট পড়বে, সামনেই একটা বড় যোগ আসছে শিবরাত্রি, এবং তার পরের দিনই হচ্ছে অমাবস্যা, তার মানে দুটো যোগ আমরা পাচ্ছি।
হুম হুম শিবরাত্রি, অমাবস্যা, মারাত্মক পাচ্ছি,
এই যে যোগ, এই আমরা জানি যে এই যোগকে কাজে লাগিয়ে প্রতিকার করালে তার অনেকটা মানে এফেক্ট পাওয়া যায়
মারাত্মক এফেক্ট, অনেকটা না মারাত্মক এফেক্ট পাওয়া যায়। কেন মারাত্মক বলছি? এখানে দেখো, আমরা যে তন্ত্রের কাজ করি, সেই তন্ত্রটা সৃষ্টিকে করলো, সেই সৃষ্টি করলেন কে? দেবাদিদেব মহাদেব। তার মুখ নিঃসৃত বাণী শুনে পার্বতী চট করে লিখে ফেলেছিলেন কলাপাতায়, আর সেইটা সমস্ত ঋষি মহাঋষিকে পার্বতী বলে দিয়েছিলেন, যার ফলে কিনা আজকে এই তন্ত্রের উৎপত্তি হয়েছে। কাজেই এই সময় শিবরাত্রিতে যদি এই কাজগুলো করা যায় না, তাহলে তার ফল মারাত্মক।
যে কোনো সমস্যার ক্ষেত্রে,
যে কোনো, দেখো একটা কি, আমরা তো মরবো নিশ্চয়ই, আর সবচাইতে বড় কথা একটা কথাই আছে, জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা রবে। কাজেই কেউ অমর থাকবো না, কিন্তু এই মৃত্যু হাত থেকে কিন্তু আমরা রেহাই পেতে পারি। কিভাবে? আর্থিক মৃত্যু একটা মৃত্যু, হ্যাঁ, আবার কারাবাস একটা মৃত্যু, মানসিক মৃত্যু একটা মৃত্যু, রোগ হয়ে আমরা ভুগছি সেটাও একটা মৃত্যু। কাজে এরকম হ্যাঁ, মৃত্যু সমতুল্য যন্ত্রণার হাত থেকে কিন্তু আমরা রেহাই পেতে পারি, কারণ মহাদেব, দেবাদিদেব মহাদেব আমাদের সেই জায়গাটা তৈরি করে দিয়েছে।
মানে মৃত্যু সম সমস্যা, যন্ত্রণা।
আর তার চাইতে বড় কথা কি, যে দেখবে যার মধ্যে তুমি, আমি ইচ্ছে করলে কিন্তু একটা বড় গায়িকা হতে পারবো না, চাইলেও না, ভালো গান গাইলেও না, কারণ আমার সেটা ছকে থাকতে হবে। আমরা যেই কাজগুলো করছি না, আমাদের ছকে এগুলো আছে, আমরা এটা নিয়েই জন্মগ্রহণ করেছি, যার ফলে পারছি। আর বিশেষ করে যাদের শনি তুঙ্গস্থ থাকবে, শনি কি ত্যাগের কারক, সবচাইতে স্যাক্রিফাইস কারক গ্রহ হলো তা শনি। শনি না পরে ভালো করার জন্য নিজেকে ত্যাগ করে দিতে পারে, উৎসর্গ করে দিতে পারে শনি।
আর শনি মানুষকে শিক্ষা দেয় কিভাবে ভালো জায়গায় আসতে হয়, ধৈর্য, যার
ধৈর্য ইত্যাদি করে বাড়ায়। আপনারা অবশ্যই বলছি, এই মুহূর্তে আপনারা অনন্যাদির live অনুষ্ঠানে রয়েছেন, সরাসরি সম্প্রচারিত অনুষ্ঠানে। আপনারা ফোন করুন, আমাদের phone number six two nine double two four two three four one, six two nine double two four two three four two, এই দুটি ফোন নাম্বারে ফোন করুন এই মুহূর্তে অনন্যাদির সঙ্গে কথা বলতে, আপনাদের প্রশ্ন রাখতে। যেটা তুমি বলছিলে যে শনি আমাদের ধৈর্য বাড়ায়, পরীক্ষা নেয়, রেদার আমরা বলি।
হ্যাঁ হ্যাঁ সব কিছুর পরীক্ষা নেয়। দেখো আমরা যখন আমি ক্লাস টেনে পড়েছিলাম, দেবী চৌধুরানী বলে একটা সাত গল্প ছিল, হ্যাঁ আমাদের।
হুম
তা সেই গল্পে কী ছিল, আমাকে খাঁটি লোহা থেকে, কাঁচা লোহা থেকে আমাকে খাঁটি লোহায় তৈরি করেছে, পরিণত করেছে। কারণ দেবী চৌধুরানীকে অনেক পরীক্ষা দিতে হয়েছে, অনেক কষ্ট করতে হয়েছে। ঠিক তেমনি একটা মানুষকেও কিন্তু উনি পরীক্ষা করিয়ে ভালো জায়গায় ফিরিয়ে দেয়। তোমাকে যতটা বেগ দিয়েছিল তুমি তার চাইতেও বেশি কিছু তোমাকে দিয়ে দিতে পারে শনি। শনি ইচ্ছে করলে তোমাকে ফেলে দিতে পারে, শনি ইচ্ছে করলে তোমাকে আপারে তুলে দিতে পারে। শনির এত ক্ষমতা। কিন্তু শনি সৎ লোক, মানুষকে ভীষণ পছন্দ করে। যার মধ্যে সততা থাকবে, যার মধ্যে গুরুজনদের প্রতি শ্রদ্ধা ভক্তি থাকবে, হুম, তাকেই কিন্তু শনি পছন্দ করেন বেশি, কারণ তিনি নিজে স্যাক্রিফাইস।
হুম
কাজেই এই জন্য এই সততা নিষ্ঠা কিন্তু হওয়া দরকার প্রতিটি মানুষের ক্ষেত্রেই। যার ক্ষেত্রে শনি দেখবে সাড়ে সাতি চলছে, যার শনি খুব ভালো অবস্থায় আছে না, তার কিন্তু বেগ পেতে হয় না।
আচ্ছা,
এই সাড়ে সাতিতেই বিয়ে হয়ে যাবে, ভয়ের কোনো কারণ নেই। এই সাড়ে সাতিতেই আপনার চাকরি হয়ে যাবে, এই সাড়ে সাতিতেই আপনি ভালো রেজাল্ট করবেন, কারণ আপনার মধ্যে সততা আছে, ধৈর্য আছে। শনি এগুলো পরীক্ষা নেয়,
মানে যে যত নেগেটিভ থাকবে ও তার নেগেটিভ ফল দেবে, পজিটিভ থাকলে সেটা পজিটিভই দেবে।
ওর একদম মারাত্মকভাবে নেগেটিভ ফল দিয়ে দেবে, সে একদম দেবে না। কাজেই সেই জন্য সবসময় ধৈর্য ধরো কোনো কিছু। আর তারপর একটা কথা কি জানো তো, যে জিনিসটা সহজে পাওয়া যায় না সেই জিনিসটার মূল্য কেউ দেয় না।
হুম
যে মানুষটা কষ্ট করে দাঁড়িয়েছে সে কিন্তু সে তার মূল্য দিতে শিখেছে। সেই জন্য আমি বলি কি, মা বাবাকে ছোটোবেলা থেকে ছেলেদের কষ্ট, ছেলে মেয়েদের কষ্ট করতে শেখাও।
একদম,
কারণ ছোটোবেলায় যদি না চাইতেই দামি ফোনটা পেয়ে গেল, দামি জামাটা পেয়ে গেল, কিন্তু সে তার মর্যাদা বুঝবে না, কারণ সে তো না চাইতেই পেয়ে যাচ্ছে।
হ্যাঁ,
একটা জিনিস পেতে গেলে যে কত কষ্ট করতে হয় সেটা শনি শিক্ষা দিয়ে দেয়। কাজেই সেই জন্য আমাদের সব সময় ধৈর্য ধরতে হবে এবং মা বাবাকেও সেটা করাতে হবে, ছেলে মেয়েদের শিক্ষা দিতে হবে যে চাইলেই আমি দিয়ে দেবো, তাহলে সেই ছেলেটি ভালো মানুষ হবে, সে বুঝবে একটা জিনিস কষ্ট করে কত পেতে হয়।
মূল্যটা বুঝবে তখন।
হ্যাঁ, মর্যাদা দিতে শিখবে।
একদম একদম। দেখো আজকে এই যে মঙ্গলের প্রসঙ্গে আমরা রয়েছি, আমরা দেখেছি যে মানে ধরো বিয়ের সমস্যা, ওর দীর্ঘদিন ধরে ভালো পাত্র বা ভালো পাত্রী, তারপরেও সে সব কিছু করার পরও তার বিয়ে হচ্ছে না, একটা সমস্যা। অনেক সময় আমরা দেখেছি যে ক্যারিয়ার এস্টাবলিশমেন্ট হচ্ছে না। আমাদের এই যে মঙ্গল মার্গী হচ্ছে মিনে, এই ক্ষেত্রে কি এর প্রভাবও পড়তে পারে?
হ্যাঁ, মার্গের একটা ভালো ফল পাবে সে, যদি তার মঙ্গল ভালো থাকে তাহলে ভালো ফল পাবে।
আচ্ছা,
যেহেতু সে বৃহস্পতির ঘরে গেছে মার্গী হয়ে, তো সেই জন্য খুব ভালো ফল পাবে।
হুম হুম
কিন্তু সে ভালো ফল পাবে বললেই পাবে না, ওই যে সেই মঙ্গলটাকে তার ভালো থাকতে হবে।
হুম
সেই জন্য পাবে। কাজেই সেই জন্য সব সময় আপনার আপনারা গ্রহকে প্রাধান্য দিন।
একদম
আপনি, আমি একটা কথাই বলি, দেখবেন নেতা হই বা হোতা হই বা একজন আমি সবজিওয়ালাই হই না কেন, কিন্তু আমার গ্রহ যদি ভালো না থাকে না, দেখবেন সবজিওয়ালার ছেলেও একটা বড় ডাক্তার হয়ে গেল, ইঞ্জিনিয়ার হয়ে গেল। আর আপনার ছেলেকে আপনি সব কিছু দিয়েও তাকে করতে পারলেন না, তাহলে বলুন তো আপনার সঙ্গে তার পার্থক্যটা কোথায়? কারণ গ্রহ, গ্রহকে সবসময় সাপোর্টেবল করতে হবে।
একদম একদম বন্ধু।